ফাঁকা করে পরে ভিডিও অন করি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সোজা করে অন করলে এটা
Back to my channel Faruque KSA Vlog. আপনাদেরকে স্বাগত আর একটা ভিডিওতে। আমরা চলে যাচ্ছি গাজীপুরের দিকে। তো ওইদিকে আমাদের কিছু ঘোরাফেরা এবং আমাদের কিছু কাজ আছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে, আমাদের সাথে থাকুন।
করছে স্যার।
আমার ছেলেদেরকে নিয়ে বাইকে করে আমরা তিন চারজন যাচ্ছি। আশেপাশে রাস্তাগুলো দেখেন, দুই ধারে গাছের সবুজ ছায়া এবং খুব সুন্দর সুন্দর গাছ গাছাড়া, হ্যাঁ, সবুজে ভরা অন্যরকম এক দৃশ্য।
তারা আমাদের হিরো আসতেছে 4000 ভাই।
গাজীপুরের জায়গাগুলা খুবই সুন্দর, মনোরম দৃশ্য, অনেক সুন্দর রাস্তাঘাটগুলো।
গান হচ্ছে বাবা। না।
আমরা এখন বাচ্চাদেরকে নিয়ে আমরা ওখানে যাব, কিছু কাজ করব এবং আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি হুন্ডা চালাইয়া বা আমরা বাইক চালাইয়া যাচ্ছি, অনেকটা প্রায় অনেক দূরের পথ, তারপর আমি চলে যাচ্ছি গাজীপুরে। সাথে থাকুন এবং রাস্তার আশেপাশে যে গাছগাছালা, সবুজ ছায়া, সবুজ ভরা আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ, সেটা উপভোগ করুন। এবং অনেকে দূর দেশে থাকে, এই মাতৃভূমির জন্য অনেকে কষ্ট করে, তা বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা বেশি বেশি কষ্ট করে। এবং এই দূর প্রবাস থেকে বাংলাদেশে আসার জন্য, নিজের মাতৃভূমিতে আসার জন্য বহুত আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু কেউ পারতেছে, কেউ পারতেছে না। অনেকটা সময় তাদেরকে বিদেশে থাকতে হয় এবং ছেলে সন্তান, স্ত্রী সন্তানদেরকে ফেলে বিদেশে পাড়ি জমায় এবং ওই দেশে অনেক দিন থাকতে হয় শুধু পেটের দায়ে। এই বাংলাদেশে বাংলাদেশে ছেড়ে মরু মাটিতে গিয়ে এবং ইউরোপের যে কোনো কান্ট্রিতে গিয়ে তারা দীর্ঘদিন বিদেশে থাকতে হয় শুধুমাত্র এই পেটের দায়ে এবং দুই মুঠো খাওয়ার জন্য। তো বাংলাদেশ নিজের জন্মস্থান ছেড়ে বহু দূরে থাকাটা এবং অনেক কষ্টের একটা ব্যাপার, অনেক কষ্ট তাদের মধ্যে। তো বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য উদ্দেশ্য, বেশি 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 বাংলাদেশ দেশকে স্মরণ করুন, দেশের মানুষকে স্মরণ করুন, নিজের আত্মীয়ের প্রতি স্মরণ করুন। এবং তারা অনেক প্রবাসী ভাইরা কষ্ট করতেছে দেশের, শুধু দেশের চাকা সচল করার জন্য, দেশকে ভালো রাখার জন্য, দেশের মানুষ শান্তিতে থাকার জন্য। তাদের রেমিটেন্স এবং তাদের আর্থিক যে বাংলাদেশের উন্নয়নের কাজে লাগতেছে, সেটা আমাদের জন্য অনেক ব্যয়বহুল। এবং সরকার যেন সহি সালামত আমাদের দেশটাকে যেন উপরের দিকে উঠতে পারে, নিতে পারে, সেই দোয়া আমরা কামনা করি। তো সবার প্রতি অনুরোধ, যারা যারা দেখতেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে স্বাগত। বিশেষ করে আমরা এখন গাজীপুরের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে আমরা একটু কর্মযোগ্য কাজ করব এবং সেখানে গিয়ে আমাদের একটা জায়গা আছে, সেখানে পরিষ্কার করে বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করব। সবাই সাথে থাকুন এবং আমাদের সাথে এই ভিডিও।
দেখতে থাকুন। অনেকেই গ্রামের মিঠু ফল রাস্তাগুলো দেখতে চায়, আমাকে অনেকে কমেন্ট করেছেন, অনেকে মিঠু পথগুলো পেলে বলছে ভাইয়া আমাদের গ্রামের ভিতরে যে রাস্তাগুলো এগুলো নিয়ে ভিডিও করবেন, আশেপাশে দেখে সবুজ ছায়াগুলো আমাদেরকে নিয়ে ভিডিও করবেন। সেই জন্য আপনাদের দেখানোর জন্য এই ভিডিওগুলো করা। কারণ গাজীপুর খুব সুন্দর একটা জায়গা, সেখানে অনেক সুন্দর এবং অত্যন্ত মনোরম দৃশ্যকারী। মনে করে গাজীপুরে কোনো খাল, নদী, নালা এগুলা নেই, শুধু আছে মাঠ আর মাঠ, ছোট ছোট রাস্তা, চিপা চাপা রাস্তা এবং পরিষ্কার, খুব সুন্দর পরিষ্কার রাস্তাগুলো। এত সুন্দর রাস্তাগুলো করেছে, আচ্ছা দেখার মতো এবং অন্যরকম। সেই জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন গাজীপুরে। আমরা যাচ্ছি হায়দ্রাবাদ, গাজীপুর। সেখানে রাস্তাঘাটে একটু একটু কিছু কিছু জায়গা ভাঙা আছে, কারণ বাংলাদেশ তো পানির দেশ, বৃষ্টির দেশ, সেখানে ভাঙা তো থাকবেই, রাস্তাঘাটগুলো স্বাভাবিক।
মনে হচ্ছে এলাকায় খাল বিল নাই, বুঝছো?
তারপরেও রাস্তাগুলো অনেক পরিষ্কার, অন্যান্য জেলা থেকে অনেক পরিষ্কার জায়গা এবং আশেপাশে বাড়ি ঘরগুলো দুয়ারগুলো অনেক সুন্দর, বাড়িগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর বাড়ি।
ভালো করে
না বলতে আপনাদেরকে দেখিয়ে ফেললাম। এবং অনেক অনেক সুন্দর, তারা অনেক দূরত্ব দূরত্ব বসবাস করে এবং মানুষের একজনের সাথে আরেকজনের বাড়ি অ্যাটাচড খুবই কম আছে, যেটা আমরা ঘনবসতি হিসেবে বলি।
জমি বিক্রি ভাড়া দেওয়া হবে।
ঘনবসতি অনেক গাজীপুরে কম, হ্যাঁ, কিন্তু মানুষের সংখ্যাও তারা অনেকে মোটামুটি ভালো পরিবেশে বসবাস করতেছে।
এটা কিন্তু আবার পানি খেতে মন করবো যাবে। পানি খাবা?
তারপরও আমরা আসছি বা আমরা এদিকে চেষ্টা করতেছি যে যাওয়ার জন্য, ভিতরে যতটুকু যাওয়া যায় যতটুকু ভিতরে যাওয়া যায় আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং সেখানে নিয়ে যাচ্ছি। দেখেন রাস্তাঘাটে অনেক তাদের বেশিরভাগ গাজীপুরে এখন বেশি শিল্প কারখানা এবং ফ্যাক্টরি গড়ে উঠতেছে, অনেক ফ্যাক্টরি গড়ে উঠতেছে। সেই মেঠো পথ ধরে আমরা বাইক নিয়ে চলে যাচ্ছি অনেক দূরে। দেখেন দুপাশে ব্যবসা করতেছে, অনেক ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, অনেক বিজনেস অনেকে করতেছে, অনেক জিনিসের প্রোডাক্ট তৈরি হয় এই গাজীপুরে। অনেক ছোটোখাটো ফ্যাক্টরি, মিনি ফ্যাক্টরি আছে, সেগুলো দেখছি, আমরা দেখতে গিয়েছিলাম। তারপরে আমরা দেখেন এই দুই পাশে দুই ধারে রাস্তার দুই পাশে অনেক ফ্যাক্টরি, অনেক দোকানপাট। এই যে ট্রেন যাচ্ছে, গাজীপুর ট্রেন, এটা যাচ্ছে ঢাকা ভিতর থেকে, এখন বাইরে চলে যাবে ময়মনসিংহের রাস্তায়, সেদিকে দেওয়া যাচ্ছে। আমরা এখন মেন রোড হয়ে ভিতরে চলে যাব। এটা মেন রোড, দেখেন দুই পাশে অনেক বড় বড় গাড়ি যাচ্ছে এবং যানবাহনগুলো চলাচল করছে, সিঙ্গেল রোড। তারপরে রোডটা কিন্তু অনেক চওড়া, হ্যাঁ, অনেক চওড়াভাবে রাস্তাগুলো করা হয়েছে, খুব সুন্দরভাবে চলাফেরা করা যায় এবং আরামসে চলাফেরা করা যায়।
কি রে টাইম পানি কি পানি কাকা গাড়িটা উপরে উঠে দিতে এমনি কেন?
অনেক বড় করে রাস্তাটা করেছে এবং অনেক চিবা চাপায় আসলে অনেক গাজীপুরের রাস্তাগুলো বেশ উন্নত।
হ্যাঁ।
এবং সবচেয়ে ভালো লাগার একটা জিনিস হচ্ছে ওই এলাকাগুলো রাস্তাগুলো দেখার কারণে আশেপাশে যে মাঠ আছে বা জমিনগুলো আছে এগুলো ফুটে উঠেছে এবং দুই ধারে শুধু সবুজ গাছ গাছড়া, অনেক ফল ফ্রুট অনেকটাই। আমরা এখন ডান দিকে চলে যাব, এতে ডান দিকে যাব। দেখেন ডান দিকে রাস্তাটাও ঢালাই করা, পাথর ঢালাই করা, খুবই অনেক চওড়া এবং অনেকটাই ভালো স্পেস দেওয়া এই রাস্তা।
আর দেয় না, আর ইন্ডিকেটর দিয়ে রেখেছে, দেয় না, দেখতেছো তো নাকি?
এটাও অনেকটাই গ্রামের ভিতরে চলে গেছে। গ্রামের ভিতরে যদি এই রাস্তা হয় তাহলে হাইওয়ের রোডগুলো কি অবস্থা হয় বোঝেন।
এই যে গাজীপুর আমরা,
এই যে দেখেন, দেখেন কত চওড়া একটা গ্রামের ভিতর রাস্তাগুলো, এত পরিষ্কার, এত সুন্দর লাগে দেখার মতো। আমি যখন বাইক চালিয়ে যাচ্ছি, স্যার বাচ্চারা বলতেছে আব্বু অত বড় রাস্তা, হ্যাঁ আমাদের গ্রামের ভিতরে তো এত সুন্দর রাস্তা নেই, এখানে কেন এত সুন্দর রাস্তা?
এই যে গাজীপুর আসছি আমরা, হ্যাঁ
আসলে আমাদের গ্রামের রাস্তাগুলো চিপা চাপা বা ভাঙাচোরা, তারপরও নিজের মাতৃভূমিতে যেতে হয়, কিন্তু এই ধরনের রাস্তাগুলো আমাদের এলাকা হয় না। কেন যে হয় না তা জানি না, একমাত্র আল্লাহ ভালো জানে। এবং বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ করবো প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা অঞ্চলে যেন এই ধরনের ঢালাইকৃত রাস্তাগুলো যেন গ্রামের
এটা নিয়ে এখানে বহুত দিন পরে গেছি।
হ্যাঁ
ভিতরে হয়, কেন বৃষ্টি আসলে বন্যা আসলে যেন রাস্তাগুলো না ভাঙে। এদিকে আবার কাঁচা একটু রাস্তা আছে, এই কাঁচা রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, আমরা যেখানে যাব সেখানে। এই যে আমি এখানে যাব, এদের পশু পাখি আছে।
তুমি কোথায় আসছো? কোথায় আসছো?
এদের চলে আসলাম আমাদের জায়গায়। এটা আমার ছোট ছেলে আবদুল্লাহ আল ফাহিম, সে এখানে এসে অনেক খুশি।
গাজীপুরে। ফারাজ কোথায় আসছে?
এটা আবদুল্লাহ আল ফারাজ, আমার মেজো ছেলে, অনেকটা ভালো ছেলে।
কেন আসছো এখানে?
আমরা একটি গাছ লাগাইতে।
সে সবসময় ব্লগ করার চেষ্টা করে, বলতেছে আব্বু আমি ব্লগ করব, তোমাকে আমি ভিডিও করব, তোমাকে নিয়ে আমি ব্লগ করব, আমি ব্লগ
একটা ইন্ট্রো দাও তো দেখি। Welcome to my blog.
Hello guys, welcome to back to video.
করতে পছন্দ করি। এই দেখেন সে ব্লগের অভিনয় দেখাচ্ছে যে কীভাবে ব্লগ করবে, এভাবে অভিনয় করতেছে।
এখন আমরা গাজীপুরে, আর আমরা গাছ লাগাতে চলেছি অনেক কিছু।
কিন্তু সে অত্যন্ত মেধাবী, ইনশাল্লাহ সবাই তার জন্য দোয়া করবেন। তারা চেষ্টা করতেছে আব্বু আমরা ঘাস কাটবো, আমরা পরে আগাছা পরিষ্কার করব, গাছ লাগাবো।
সবাই দেখতে থাকো।
এখন দেখেন এই কি পরিমাণ আমার জায়গাতে আগাছা হয়ে গেছে। এখন আমি সবগুলো আগাছা পরিষ্কার করার চেষ্টা করব। বেশিরভাগ গাছের গোড়ায় গোড়ায় যে আগাছা জন্মাইছে এগুলো আমি পরিষ্কার করবো।
হ্যাঁ ভাই, কি করতেছো?
দেখেন গাছের গোড়া কি পরিমাণ জন্মাচ্ছে। এটা আমার বড় বাগিনা, সে বলতেছে মামা কিছু কচু শাক নিব, অনেকদিন কচু শাক খাওয়া হয় না, কচু
কচু গাছ কাটতেছি, কচু কচু, এদিকে এদিকে, কচু গাছ কাটতেছি, কচু। কি বলো
কুচু
শাক
তুমি, কি বলো?
কুচু গাছ কাটতেছে আমার ভাইয়া।
নাকি কচুর চোখের জন্য অনেক উপকার, তাই কচু শাক নিব এবং এগুলো পাক করে খেয়ে এলে নাকি অনেকটাই ভালো লাগে এবং অনেকটাই টেস্ট।
Welcome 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 to my blog video another blog. তো
সেজন্য সে কচুর শাক কাটতেছে। আমি কিছু আগাছা পরিষ্কার করব, পরে গাছগুলা লাগাবো এবং গাছের জন্য পানি নিয়ে আসলাম, গাছ নিয়ে আসলাম।
এই দেখলাম আমার ওখানে আছে, এই দেখেন দেখো এদিকে পানি আছে, গাছ সব কিছু।
এটা ছেলেরা ক্যামেরা করেছে, তাই অনেকটাই নাড়াচাড়া করে
ফোনটা এইভাবে
দেখে
ক্যামেরাগুলো নষ্ট করে দিয়েছে। তারপরে তাদের হাত দিয়ে আমি ক্যামেরা করেছি।
এইভাবে দেখছো,
ওই দেখেন আমি কাজ করতেছি, তারা এই ক্যামেরা করছে, আমার মেজো ছেলে ফারাজ ক্যামেরা করতেছে।
hello guys, welcome to back to video.
তাদেরকে ঘুরে ঘুরে আমাদেরকে ঘুরে ঘুরে গিয়ে দেখতেছে আব্বু কী করো, মা ভাইয়া কী করো, তারা সবাই।
এখন আমরা
এখানে আমি চেষ্টা করতেছি কিছু ফল ফ্রুট গাছ লাগাবো, গাছ লাগিয়ে পশু পাখি খাবে, মানুষ আশেপাশে যারা আছে তা বসবাস করে তারা খাবে, আমরা আমাদের কিছু থাকলে আমরাও খাবো।
গাজীপুরাতে আমি গাছ লাগাবো। আর ওদিকে দেখেন
তওয়াক্কুল আলা আল্লাহ, আল্লাহর উপরে ছেড়ে দিয়ে যাব। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছু দেখবে। কেননা আমরা তো সবসময় আসা যাওয়া করতে পারবো না।
সেই জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর উপর তোয়াক্কাল করে কিছু গাছ লাগা, কারণ গাছ হচ্ছে পরিবেশ দূষণ থেকে মুক্তি করে, মানুষের অক্সিজেন দেয়, মানুষকে বাঁচায়। গাছ পরিবেশ বন্ধন, গাছ অনেক সুন্দর জিনিস। গাছ থেকে আমরা অনেক কিছু পাই এবং ফল পাই, ফুল পাই, আমাদের রোগের নিরাশয় গাছের পাতা থেকে, শিকল থেকে, বিভিন্ন কাজ থেকে গাছ থেকে আমরা অনেক কিছু পাই। যারা বিশেষজ্ঞ আছে তারা বেশিরভাগ জানে। তারপরে গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগালে পরিবেশ থেকে আমরা মুক্তি পাই, গন্ধ দুর্দশা মুক্তি যেগুলো আছে অনেকটাই গাছ থেকে আমরা পাই। এবং বেশিরভাগ আমরা ফলে খেতে পারি। হ্যাঁ, ফল তো আমাদের জন্য নিত্য জিনিস এবং আমাদের শরীরের জন্য অনেক কিছু। এতে ছোট ছেলে আমার জন্য ব্লগ করতেছে, বলতেছে আব্বু আমাকে মোবাইল খুলে দাও, আমি ব্লগ করব। সে ব্লগ করতেছে, দেখেন ব্লগ করে এমনভাবে মোবাইল নাড়াচ্ছে, মানে একদম মোবাইলের অবস্থা খারাপ করতেছে। আপনাদেরকে কি দেখাবো, এইগুলো দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওগুলো করা। তো সবাই ভিডিওগুলো দেখে আপনাদের আমরা কমেন্ট করে জানাবেন ছেলেরা কীভাবে ভিডিওগুলো করছে। দেখেন এখনকার যে ছেলেরা মোবাইল হাতে পেলে কি না করে, সেই থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তাদের হাতে একটা মেয়ে 5টা মিনিটের জন্য মোবাইল হাতে দিয়েছিলাম, তারা যা অবস্থা করছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। শেষ পর্যায়ে আমি একটু মোবাইল ধরে লাড়াচাড়া করে আমি একটু তাদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কী করতেছো?
Hi guys, welcome to my channel, back to my channel.
বলতেছে আমরা কাজ করব। তো কাজ করো, তোমরা কাছে দিয়ে দা দিয়ে কাজ করো।
আমার ছেলেদেরকে নিয়ে গাজীপুরে আসলাম।
এতে আগাছা পরিষ্কার করতেছে ফারাজ।
এই জায়গাটা কিছুদিন আগে পরিষ্কার করছিলাম, এখন দেখেন অবস্থা।
হ্যাঁ, ফারাজে বলতেছে আব্বু আমি পরিষ্কার করবো, সেগুলো পরিষ্কার করতেছে।
দেখি এক মাসের ভিতরেই আবার যে সে হয়ে গেছে।
তাদের পরিষ্কারের কাজ আমরা তো বুঝতে পারতেছেন ছেলেদের কাজ। আমি অনেকটাই গাছ লাগা ফেললাম, অনেক গাছগুলো লেগে প্রায় এখন শেষ পর্যায়ে আমি করলাম।
অনেকদিন পর পর আসি এটা পরিষ্কার করে, তারপরও পরিষ্কার হচ্ছে না। এটা আমার ছোট একজন ব্লগার।
সন্ধ্যা ডেকে আসছে, প্রায় আমরা 1 ঘন্টার উপরে কাজ করলাম।
তুমি কি করো, ব্লগ করো? কি করো?
1 ঘন্টা থেকে বেশি হবে, 1 থেকে 1.5 ঘন্টার উপরে কাজ করলাম।
এই যে আরো ছোট একজন ব্লগ করে। তুমি কাজ করতেছ ফারাজ?
আমি 8 থেকে 10টা ফলের গাছ লাগালাম।
কি কাজ করো?
ফলের গাছ লাগিয়ে সবগুলোর মধ্যে সুন্দর করে খুঁটি দিয়ে দাঁড় করিয়ে সবগুলোর মধ্যে পানি দিয়ে, হ্যাঁ, যেন সব ইনশাল্লাহ টিকে আল্লাহর উপর তোয়াক্কাল করে লাগালাম।
ঘাস কাটতেছ? হ্যাঁ, আরেকজন ঘাস কাটতেছে। বাগিনা কচু শাক নিচ্ছে। হ্যাঁ, কচু খাওয়ার জন্য কচু শাক।
সেই হিসাবে আমরা গাছগুলো লাগিয়ে পরিপূর্ণভাবে শেষ করলাম।
এখন লেবু গাছে লেবু ধরছে।
আমাদের এসে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আমরা এখন চলে যাব। বাচ্চারা বলতেছে আব্বু অনেকটা টাইম হয়ে গেছে, আমরা এখন চলে যাব।
আমরা আবার পরিষ্কার করার চেষ্টা করতেছি, একটু পরিষ্কার করে যেতে হবে, না হলে আগাছা বেশি হয়ে যায়।
তো গাইজ আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো কেমন লেগেছে আপনারা সুন্দরভাবে আমাদেরকে কমেন্টের মধ্যে জানাবেন।
ঠিক আছে, এই যে ফাহিম ব্লগার। ফাহিম, তুমি ব্লগার?
আশা করি অবশ্যই আপনাদের অনুপ্রেরণায় আমরা আরও বেশি সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। আমরা যেখানে যাই না কেন সুন্দর ভিডিও শেয়ার করার জন্য চেষ্টা করি সবসময়।
এখন বৃষ্টি পড়বে গাইস, বৃষ্টি পড়বে।
আমরা একদিকে যাচ্ছিলাম, আমাদের গাজীপুরে যাচ্ছিলাম।
এখন আমরা চলে যাচ্ছি, চলে যাওয়ার পথে একটা জাম গাছ, সেই জাম গাছে গিয়ে দেখে বলতেছে আব্বু আমি জাম খাবো।
এটা একটা নতুন বাড়ি। আর এটা কার বাড়ি
তো তাদেরকে কিছু জাম পেড়ে খাওয়ার জন্য চেষ্টা করলাম।
কি জানে না। আপনি এখানে কি, আপনার বাড়ি কোথায়?
আমাদের এক কাজিনদের বাড়ি এখানে আশেপাশে, সেখান থেকে জাম পাড়ার চেষ্টা করতেছি।
বাড়ি কোথায়? এখানে বাড়ি। এটা হচ্ছে ট্র্যাক্টর, এটা এটা হালসনের ট্র্যাক্টর।
এখন এই জাম পাড়ে তাদেরকে খেলাম এবং আশেপাশে তাদেরকে ভিডিও করে বলতেছে আমাকে ভিডিও করে, এখানে ভিডিও করলাম।
হ্যাঁ, তোমার নাম কি? ফসা, আব্দুল্লাহ ফসা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।